আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের ভিডিওতে। দান সদকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এর মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং অভাবীদের পাশে দাঁড়াতে পারি। দান করলে আল্লাহ তাআলা এর প্রতিদান বহুগুণে বাড়িয়ে দেন। কিন্তু আপনারা কি জানেন, এমন একটি বিশেষ দিন আছে যেদিন দান করলে সওয়াব সত্তর গুণ পর্যন্ত বেড়ে যায়? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সবাই চাই আমাদের নেক আমলগুলো যেন আল্লাহর কাছে কবুল হয় এবং সেগুলোর প্রতিদান যেন বেশি হয়। দান এমন একটি ইবাদত যা আল্লাহ তালার খুব পছন্দ। পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে তাদের উপমা হল একটি শস্যের মতো, যা সাতটি শীষ উৎপাদন করে, প্রতিটি শীষে একশো শস্য দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে আরও বাড়িয়ে দেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশো পঁয়ষট্টি। এই আয়াত থেকেই বোঝা যায় দানের সওয়াব আল্লাহ কত গুণ বাড়িয়ে দেন। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রচুর দান করতেন এবং তার সাহাবীদেরও দান করতে উৎসাহিত করতেন। তিনি বলেছেন, দান গুনাহকে এমনভাবে মুছে ফেলে যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো চৌষট্টি। দান শুধু আমাদের পাপ মোচন করে না, বরং এটি আমাদের বিপদাপদ থেকেও রক্ষা করে। এখন প্রশ্ন হল, সেই বিশেষ দিনটি কোনটি যেদিন দান করলে সওয়াব সত্তর গুণ বেড়ে যায়? সেই দিনটি হল জুমার দিন। হ্যাঁ প্রিয় দর্শক, জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনে দান সদকা করার বিশেষ ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম বান্দা দাঁড়িয়ে নামাজ আদায় করা অবস্থায় আল্লাহর কাছে যা কিছু চায় আল্লাহ তাকে তা দান করেন। বুখারি হাদিস নম্বর নয়শো সাঁইত্রিশ, মুসলিম হাদিস নম্বর আটশো পঁচাশি। যদিও এই হাদিসে নির্দিষ্ট করে দানের কথা বলা হয়নি, তবে জুমার দিনের বিশেষ মর্যাদা এবং এই দিনের দোয়া কবুলের নিশ্চয়তা ইঙ্গিত দেয় যে এই দিনে করা যে কোনো নেক আমলের প্রতিদান আল্লাহ বহুগুণে বাড়িয়ে দেন। ইসলামিক স্কলারগণ জুমার দিনে দান করার এই সত্তর গুণ সওয়াবের কথা বলেছেন। যদিও সরাসরি কোনো সহি হাদিসে সত্তর গুণ সওয়াবের কথা উল্লেখ নেই, তবে জুমার দিনের ফজিলত সম্পর্কিত বিভিন্ন হাদিস এবং ইবাদতের প্রতিদান বহুগুণে বৃদ্ধির সাধারণ নিয়ম থেকে এই ধারণাটি এসেছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে এবং মসজিদে গিয়ে মনোযোগ সহকারে খুতবা শোনে ও নীরব থাকে, তার দুই জুমার মধ্যবর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হয়। মুসলিম হাদিস নম্বর আটশো সাতানব্বই। এই হাদিসগুলো জুমার দিনের বিশেষ মর্যাদাকেই প্রমাণ করে। তাহলে জুমার দিনে আমরা কীভাবে দান করতে পারি? প্রথমত মসজিদের জন্য দান করতে পারি। জুমার নামাজে যাওয়ার সময় আমরা মসজিদে দান বাক্সে কিছু টাকা রাখতে পারি। দ্বিতীয়ত, অভাবী ও দুস্থদের সাহায্য করতে পারি। আমাদের চারপাশে অনেক অসহায় মানুষ আছেন যারা খাবারের অভাবে কষ্ট পাচ্ছেন। আমরা তাদের খাবার কিনে দিতে পারি বা আর্থিক সাহায্য করতে পারি। তৃতীয়ত, এতিম ও বিধবাদের পাশে দাঁড়াতে পারি। তাদের ভরণ পোষণের জন্য দান করা অনেক সওয়াবের কাজ।
চতুর্থত, জ্ঞান অর্জনের জন্য দান করতে পারি। মাদ্রাসা বা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে দান করাও অনেক ফজিলতপূর্ণ। প্রিয় দিন ভাই ও বোনেরা, দান করার সময় একটি বিষয় মনে রাখা খুবই জরুরি, সেটি হল আমাদের দান যেন একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। লোক দেখানো বা মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান করলে সেই দানের কোনো মূল্য থাকে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মমিনগণ, তোমরা তোমাদের দান খয়রাতকে খোঁটা দিয়ে এবং কষ্ট দিয়ে নষ্ট করো না, যেমন সে ব্যক্তি নষ্ট করে যে নিজের ধন সম্পদ মানুষকে দেখানোর জন্য খরচ করে এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। তাই আমাদের প্রতিটি দান যেন একমাত্র আল্লাহর জন্যই হয়। এছাড়াও দান করার আরও কিছু গুরুত্বপূর্ণ আদব রয়েছে। এক, হালাল উপার্জন থেকে দান করা। আমাদের দানকৃত অর্থ অবশ্যই হালাল হতে হবে। হারাম উপার্জনের কোনো দান আল্লাহ কবুল করেন না। দুই, উত্তম জিনিস দান করা। আমরা যা ভালোবাসি তা থেকে দান করা উচিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা কিছুতেই পুণ্যলাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে ব্যয় করো। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। তিন, গোপনে দান করা। গোপনে দান করা প্রকাশ্যে দান করার চেয়েও বেশি উত্তম, কারণ এতে রিয়া বা লোক দেখানোর সম্ভাবনা কম থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত প্রকারের লোককে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা দান করে বাম হাত তা জানতে পারে না। বুখারী হাদিস নম্বর ছয়শো চল্লিশ, মুসলিম হাদিস নম্বর এক হাজার ছিয়াশি। আসুন আমরা সবাই জুমার দিনের ফজিলতকে কাজে লাগাই এবং বেশি বেশি দান সদকা করি। এর মাধ্যমে আমরা ইহকাল ও পরকালে সফলতা অর্জন করতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরিশেষে একটি দোয়া দিয়ে শেষ করছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, পবিত্রতা ও অভাবমুক্ততা প্রার্থনা করছি। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।